জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে সেই সনদে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক কিছু আছে সেই বি ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশ দফা একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা করেছি সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ক্ষমতা কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিস্টের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভোটে প্রস্তাব করেছে। গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ক্ষমতার সাথে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই সাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন এর বাইরে আমরা সমাজে সাক্ষ যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে সাক্ষ করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব কর্তা বা মানতে বাধ্য নয় এই মেসেজটা দেওয়ার জন্যই আজকে আমাদের এই সমাজ গত দশ নভেম্বর অর্থাৎ কালকে রাতে সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিতই একটি প্রস্তাব গৃহীত হয় এই প্রস্তাবটি হবহ আপনাদেরকে অবহিত করা আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অব ডিসেন্ট সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল বা অগ্রাহ্য করার সামিল আবার আমি এটা পড়ছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদের উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না এটা আমরা আবার বলছি আমরা ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোন দলের জন্য তা মান্য করার বাধ্য থাকবে না সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরই বর্তাবে এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমাদের সংক্ষিপ্ত আজকে এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা কষ্ট কষ্ট করে এসেছেন সুযোগ দিয়েছেন তার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ আদেশের বিষয়ে আমরা স্পেসিফিক কোন আদেশ কে জারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছু আইনানুকভাবে চলছে তা এখন কোন অধ্যাদেশ জারি করার ক্ষমতায় সাংবিধান অনুসারে রাষ্ট্রপতি যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোনো সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশে সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিইউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলব সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোনো বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র আদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতি এখন নেই যেটা করছে আর কি রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে রাষ্ট্রপতি কিন্তু আদেশ জারি করার কোন বিধান বর্তমান সঙ্গে জানে নেই কিন্তু যদি এখন কোনো কোন আদেশ নামকরণ করতে চায় এবং সেটা আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনার মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে গেছে নোটিফিকেশন আইন হবে না সেটা